আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ সকাল। এই মুহূর্তে ঘড়ি কাটায় সাড়ে ছয়টা বাজে, আর আজ আমরা Voice Of Sreemangal team চলে এসেছি আপনাদেরকে একটি অজানা সৌন্দর্য দেখানোর জন্য। আসলে প্রকৃতি এত সুন্দর হয়, কিংবা আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি সেই স্থানের নামটা একটু পরে বলি, একটা আকর্ষণ থাকুক, আপনার একটা কৌতূহল জাগুক যে কোথায় আসছি। আজকে আপনাদেরকে একটি সুন্দর জায়গা দেখানোর জন্য আমরা ভোর প্রভাতে চলে আসছি। আর যাক, আপনাদেরকে আর অপেক্ষা কোনো দরকার নেই। সেই জায়গাটির নাম হচ্ছে, এই যে দেখেন, শাপলা বিল। ভোরের সাথে সাথে ভোরের সূর্যোদয় যেভাবে হয়, তার সাথে সাথে শাপলা কলিরাও কত সুন্দর ফুটে, সেটা নিজের স্বচক্ষে না দেখলে আসলে বোঝানো মুশকিল। তো আমরাও আজকে ভোরে কাক ডাকা পাখির সাথে সূর্যোদয় উদিত হওয়ার সাথে সাথেই আমরা চলে আসছি আমাদের আজকের এই শাপলা বিলে, লাল শাপলা বিল। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Sreemangal উপজেলাধীন কালাপুর ইউনিয়নের অন্তর্গত মাজদিহি লেকে, যেটা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন এই যে চমৎকার একটি সুবিশাল একটি লেক, যে লেকের পাড়ে রয়েছে লাল শাপলা বিল। সুতরাং সেই শাপলা বিল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, উপভোগ করাবো আপনাদেরকে। সুতরাং আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, ঘুরে ঘুরে দেখেছেন এই নতুন এই শাপলা বিলের অপরূপ সৌন্দর্য। একটা কথা বলে রাখি, আপনারা যারাই এই শাপলা বিল দেখতে আসবেন, আমরা অনুরোধ জানাবো, দেখেন ফুলটা কিন্তু গাছেই সুন্দর, এটা হাতে কখনো সুন্দর না। সুতরাং আমরা বিভিন্ন জায়গা দেখে যে বিভিন্ন সময়ে যে স্পটগুলো ভাইরাল হয়, সে জায়গায় গিয়ে শাপলা বিলের যে শোভা সৌন্দর্য আমরা নষ্ট করে ফেলি। অনেকে শাপলা ছিঁড়ে ছবি উঠাই। আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখবে, যারা এই শাপলা বিল দেখতে আসবেন অন্তত এই কাজটা আপনারা করবেন না। শাপলা বিলের যে সৌন্দর্য, শাপলা ফুলটা, শাপলা কলিটা, এটাকে না ছিঁড়ে আপনি দাঁড়িয়ে ছবি তুলুন, তাতেই সুন্দর। কারণ ফুল কিন্তু হাতে নয়, ফুলের গাছেই সুন্দর। সুতরাং আমরা এই জায়গা থেকে বিরত থাকবো। আর আপনারা যারা এই শাপলা বিল উপভোগ করতে চান, তারা ভোর প্রভাতেই চলে আসুন। আর এখানে আসার লোকেশন হচ্ছে মৌলভীবাজার এবং Sreemangal এর মধ্যবর্তী ভৈরবগঞ্জ বাজার। বাজার থেকে একটু উত্তর দিকে আসলেই শেখবাড়ির যে সামন থেকে, গেটের সামন থেকে একটা আপনার রাস্তা আছে, বাগানি রাস্তা, সেই বাগানি রাস্তায় চলে আসুন আর উপভোগ করুন পাহাড় এবং চা বাগান বেষ্টিত এই অপরূপ শাপলা বিল। মাটি ও মানুষের কথা বলার প্রতিশ্রুতি নিয়ে পথ চলা Voice Of Sreemangal আপনাদের ভালোবাসায় দিন দিন এগিয়ে যাচ্ছে। সেই ধারাবাহিকতা অব্যাহত থাকবে, আমরা সেই প্রত্যাশা রাখি। আমরা এখনো যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেনি, আমরা আশা রাখি আপনারা ফলো দিবেন এবং অন্য ভাইদেরকে ফলো দিয়ে সাথে থাকার জন্য আহ্বান জানাবেন। আমরা প্রতিনিয়ত সংবাদের পাশাপাশি এভাবে সুন্দর জায়গাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের দেখতে থাকুন। আর আপনাদের জানা সৌন্দর্যের কথা আমাদেরকে কমেন্ট সেকশনে জানান, আমরাও সেখানে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।